রাজধানীর গুলশান এক ডিএনসিসি মার্কেটের আগুনে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন কাঁচা বাজারের প্রায় দুইশো ব্যবসায়ী। দু হাজার সতেরো সালের আগুনের পর ঋণ নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তারা, তবে আবারও পুড়ে ছাই হয়েছে তাদের স্বপ্ন।
DNCC MArket কাঁচাবাজারে নয় নম্বর দোকান মেসার্স জাকির ট্রেডার্স। দুই ভাই জাকির হোসেন ও দেলোয়ার হোসেন যৌথভাবে পরিচালনা করতেন দোকানটি। বাদাম, ঘি, তেল সহ নানা পণ্য বিক্রি করতেন তারা। এ দিয়েই চলত তাদের এগারো জনের সংসার। শনিবার ভোরের আগুনে পুরো দোকান পুড়ে ছাই। তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত।
আমার সামনে ভাই পুরা গেছে, কিচ্ছু করতে পারি না। আমার সামনে সবার পরে আমার দোকানটার মধ্যে আগুন লাগছে, কিন্তু আমরা কিচ্ছু করতে পারি নাই।
মানে প্রায় সাড়ে তিন লাখ টাকা মাল গেল আমাদের নারায়ণগঞ্জের মধ্যে, এটি পাঠাইতে পারছি না, আজকে সকালবেলা ডেলিভারি দিব। প্রচুর আমরা খাতা বাজার দেখলে কইতে পারবো কি পরিমাণ আমরা মাল উড়াইছি, এটার মধ্যে প্রচুর মাল।
শুধু জাকির হোসেনই নয়, ক্ষতিগ্রস্ত হয়েছেন কাঁচাবাজারের অনেক ব্যবসায়ী। বারবার এই মার্কেটের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা।
আমাদের এটা ডিসিসি পাকা মার্কেট, ওটা ডিসিসি কাঁচা মার্কেট। আগুনটা কিন্তু ওখানেই লেগেছে। আমরা চেষ্টা করতেছি ওইখানেই আগুনটা নিবানোর জন্য, যাতে করে আমাদের পাকা মার্কেটে আগুনটা না আসে।
এই দেখেন, এই আগুন লাগার পরে আবার মনে হয় ঘুরতে ঘুরতে বছর দুই হয়ও নাই, এখন আবার এই একই অবস্থা।
Fire service জানিয়েছে, আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা ছিল না এখানে। দুই হাজার সতেরো সালে আগুনের ঘটনার পর এ ব্যাপারে ব্যবস্থা নিতে তিন থেকে চারবার নোটিশ দেওয়া হয় মার্কেট কর্তৃপক্ষকে, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি ব্যবসায়ীরা।
তিন থেকে চারবার দেওয়া হয়েছে, শুধরায় নাই।
তারপরেও তারা শুধরায়নি।
সমিতির সাথে আমরা এই করেছি, তারপরে এই মার্কেটের ব্যাপারে আমাদের অবজেকশন আছে, এটা নিয়ে রিট চলতেছে।
আগুনে পুড়ে গেছে প্রায় দুইশো চারটি দোকান। Nure Jannat, Independent News.